চিংড়ি দিয়ে ঢেঁড়স ভাজিটা এত ভালো লেগেছে যে প্রায় এটা রান্না করতে হয়। আমার পরিবারের সবাই অনেক পছন্দ করে। ঢেঁড়সটা ভাজি করার জন্য কড়াইতে সয়াবিন তেল দিয়ে দিচ্ছি 1/3 কাপ, হাফ কাপের মতো পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। পেঁয়াজ কুচিটা কিছুক্ষণ ভেজে নিব। ভেজে নেওয়া হয়ে যাওয়ার পর দিয়ে দিচ্ছি চিংড়ি, কাঁচামরিচ, রসুন বাটা। এগুলো দেওয়ার পর সামান্য একটু ভেজে চুলার আঁচ মিডিয়াম লোতে রাখবো। দিয়ে দিচ্ছি ধনিয়া গুঁড়া, হলুদ গুঁড়া, লবণ। এরপর দিয়ে দিব সামান্য পানি। পানিটা দিয়ে মশলাটা ভালো করে কষিয়ে নিব। 5 মিনিটের মতো কষানো হয়ে যাওয়ার পর ঢাকনাটা খুলে নিয়েছি। দেখুন তেল দেখা যাচ্ছে। এই পর্যায়ে আমি ঢেঁড়সগুলো দিয়ে দিব। আমি 500 গ্রাম ঢেঁড়স নিয়েছি। ঢেঁড়সটা খুব ভালো করে ধোয়ার পর কুচি করে কেটে নিয়েছি। 5 মিনিট ঢাকা দিয়ে রেখে ঢাকনাটা খুলে এখন আর ঢাকনা দিব না। ঢাকনা না দিয়ে এভাবে 6 থেকে 7 মিনিট নাড়াচাড়া করে ভেজে নিলে তৈরি হয়ে যাবে চিংড়ি দিয়ে ঢেঁড়স ভাজি। খেতে অসম্ভব মজার, বাসায় ট্রাই করে দেখলেই বুঝতে পারবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।